ঘনত্ব যে কোনো কিছু ডোবা এবং ভাসা নির্ভর করে ঘনত্বের উপর, সেটা পরীক্ষা। সহজ কথা। তার মানে একটা জিনিস সেটা কম ঘনত্বের পানিতে ডুবে যেতে পারে, আবার বেশি ঘনত্বের পানিতে সেটা ভাসতে পারে। আমরা সবাই মৃত সাগরের কথা শুনেছি না, ডেড সি? আপনারা কি জানেন ডেড সি থেকে ডোবে না? জানেন সেটা? ওর নাম ডেড সি হয়েছে এই কারণে কি মরে যায় তাই না, ওখানে কোনো জীব জন্মাতে পারে না। কেন? কারণ ওখানে এত লবণাক্ততা পানিতে, এত পানিতে লবণ মিশে থাকে যে ওই পানিতে কোনো জীব সাধারণত বাঁচতে পারে না, মাছ টাছ বাঁচতে পারে না। তো ওই পানিতে সাঁতার কাটার সময় কেউ ডোবে না, বুঝতে পারছেন কেন? কারণ হচ্ছে ঘনত্ব। ওই পানিতে এত পরিমাণ লবণ ও ঘনত্ব এত বেশি যে ওই পানিতে আমরা যদি নেমে যাই, যে সাঁতার পারে না সেও ওখানে সাঁতার পারে, সে তো ডুববেই না, সে চাইলেও ডুবতে পারবে। কত মজার বিষয় না? অথচ আমরা আমাদের পুকুরে যাই প্রতি বছর বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ডুবে মারা যায়, জানেন? সবচেয়ে বেশি সংখ্যক শিশু ডুবে মারা যায়, বিশেষ করে এই বর্ষাকালে। এজন্য আপনাদের যাদের ছোট ভাই বোন আছে আপনারা সবাই একটু চোখে চোখে রাখবেন এবং বাবা মাকে বলবেন যেন ওদিকে খেয়াল রাখে। গতকালকের একটা নিউজে দেখলাম একটা বাচ্চা ওই বৃষ্টির পানিতে রাস্তার যে ম্যানহোল আছে ওর মধ্যে পড়ে গেছে, পড়ে বৃষ্টির পানি পড়ে ও ভিতরে আটকে গেছে, আর ওকে আর তোলাও সম্ভব হয়নি। পরবর্তীতে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে, যখন মারা গেছে তখন ওকে পাওয়া গেছে। তা আমাদের সবাইকে সাবধান হতে হবে। তো যাই হোক, এখন এই ঘনত্ব যে ভাসা ডোবার কারণ সেটা আমরা আজকে পরীক্ষা করে দেখব। তো এই পানিতে, এই গ্লাসটাতে আমরা সাধারণ পানি এখানে কিছু দেয়া নেই, তো এই পানিতে আমরা একটা ডিম দিই। ডিমটা যদি ভালো হয় তাহলে অবশ্যই ডুবে যাবে। ডিমটা ডুবে গিয়েছে, তার মানে এই ডিমটাও কিন্তু ভালো, তাই না? স্যার আমি আগেও বলছিলাম যে ডিম নষ্ট হলে তার মধ্যে গ্যাস তৈরি হয়, হাইড্রোজেন সালফাইড গ্যাস। সেই গ্যাসের কারণে ডিমটা কি হয়, ভেসে থাকে। এখন কিন্তু এর মধ্যে কোনো গ্যাস তৈরি হয়নি, তার মানে এই ডিমটা ভালো আছে, মানে মা কিনতে পারবে এই ডিম, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইবার আমরা ঠিক একই পানি অন্য একটা গ্লাসে আমরা একটু লবণ মিশিয়ে দেখি। হ্যাঁ, ঠিক আছে, আমরা এবার দিয়ে দেখি ডিমটা ডোবে কিনা। সম্ভবত ঘনত্ব আরো বাড়ানো লাগতে পারে, তবুও আমরা দিয়ে দেখি। এ দেখেন ডিমটা কি ভেসে আছে না?
সবাই একটু লক্ষ্য করেন।
তাহলে এই গ্লাসের পানিতে যে ডিমটা দিয়েছি সেটা কিন্তু ডুবে গিয়েছে, এটাই কিন্তু ডিমটা ডুবেনি। তাহলে বলেন তো কেন ডুবলো না ডিমটা?
রাইট, অর্থাৎ এই ডিমের ঘনত্বের চেয়ে ওই পানির ঘনত্ব বেশি হয়ে গেছে। যখন কোনো দ্রব তার চেয়ে যে পানিতে সেটাকে আমি দিচ্ছি সেটার ঘনত্ব বেশি হয়, তখন ওই দ্রবটা ওই পানিতে কিন্তু ডোবে না। এর আরো কতগুলো কারণ আছে ঘনত্ব ছাড়াও, সেটাকে বলে প্লবতা বলে। সেটা আপনারা উপরের ক্লাসে দেখবেন, এখন বললে হয়তো বুঝবেন না। এখন আপাতত সবচেয়ে সহজ যে বিষয়টা সেটা হচ্ছে ঘনত্ব। আমরা জানলাম যে কম ঘনত্বে যখন কোনো ডিমটা দিলাম তখন সেটা ডুবে গেল, কারণ কি, ওই ডিমের ঘনত্ব ওই পানির ঘনত্বের চেয়ে বেশি। আর এই গ্লাসে যেহেতু আমরা লবণ মিশিয়েছি, সেহেতু এই পানিতে ওই ডিমের ঘনত্বের চেয়ে বেশি ঘনত্বের পানি হয়ে গিয়েছে, এই কারণে এই ডিমটা আর ওখানে ডুবলো না। তাহলে এই না ডোবার মূল কারণটা এখানে কি দাঁড়ালো, ওই বস্তুর চেয়ে ওই পানির ঘনত্ব কি হয়ে গিয়েছে, বেশি হয়েছে। যেটা ডেড সি বা মৃত সাগরে আমরা একটু আগে উদাহরণ দিলাম, যেখানে মানুষ ডোবে না। কেন ডোবে না? কারণ ওই পানির ঘনত্ব ওই যে মানুষটা নেমেছে তার শরীরের যে কোষগুলো আছে বা তার ঘনত্বের চেয়েও বেশি হয়ে যায়, যার ফলে কোনো মানুষ চাইলেও ওখানে ডুবতে পারে না। ঠিক এখানে সেই পরীক্ষাটা আমরা করলাম। ঠিক আছে, তাহলে আজকে পরীক্ষাটা এতটুকু।